যদি কোনো পরিবারে হারাম খায় তাহলে যে সন্তান আছে তাদের ইবাদত কি কবুল হবে? সন্তানদের কি গুনাহ হবে? অনেক যুবক ভাইরা আছেন এই বিপদে আছেন, বাবা হারামখোর, সুদের ঘুষের কারবার করেন, 2 নম্বর পথে উপার্জন করেন, ছেলেটাকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন। এরকম সৌভাগ্যবান কিছু তরুণ আছেন যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেছেন। আর এরকম কিছু কপাল পোড়া বাপমা আছে, হতভাগা ছন্ন ছাড়া বাপমা আছে, যে বাপমা এরকম সন্তান পেয়েও মনুষ্যত্ব তারা অর্জন করতে পারে নাই, হারাম ছাড়তে পারে নাই, বৈধ উপার্জন করতে পারে নাই। আমি সবসময় বলি, দেখেন, সততার জন্য একটা বুকের পাটায় বল লাগে, বল অনেক বড় ধরনের বুকের পাটা থাকতে হয়, কারণ আশেপাশে সব 2 নম্বর টাকা চকচক চকচক করে, বাড়ি গাড়ি সব কিছু, এই সমস্ত ভাবসাব দেখলে মনে চায় যেমনি হোক পয়সাওয়ালা হইতে হবে, কারণ পয়সা না হলে এদেশে তো কোনো ভাত নাই, কেউ কদর করে না। কিন্তু যারা ইমানদার, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সে প্রতিজ্ঞা করে না আমি সমাজের এই স্রোতে গা ভাসাবো না, আমি গড্ডালিকার বিপরীতে চলবো, আমি সৎ থাকবো। সৎ থাকার সবচেয়ে বড় লাভ কি জানেন? মানসিক শান্তি, আসল সুখ। হারামখোর কখনো সুখী হয় না। ওর কোটিপতি হতে পারে, ও বড়লোক হতে পারে, ওর গাড়ি বাড়ি থাকতে পারে, ও নিজে জানে সে একটা চোর। সবাই তারে স্যার স্যার বলবে, ও জানে যে আমি স্যার না কি স্যার সেটা তো আমি জানি রে, সব মানুষের রক্ত চোষা টাকা। এই জন্য হারামখোরের মনে কখনো শান্তি থাকে। কিন্তু গরিব মানুষ, শিক্ষিত মানুষ, সততার কারণে পয়সা বানাতে পারে নাই, এই মানুষগুলো তাদেরকে হয়তো সমাজে আশপাশে মানুষ দাম দেয় না বা খুব একটা গুরুত্ব নাই। মানসিকভাবে সে জানে সে কত বড় একটা শক্তিশালী মানুষ, যে সে নীতিবান ছিল, আদর্শবান ছিল, কখনো তার নীতিকে বিক্রি করে নাই। এরকম বহু সৌভাগ্যবান মানুষ দেখার সৌভাগ্য আমার হয়েছে। সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, চাইলে কোটি কোটি টাকা বানাতে পারতেন, কিন্তু খুব কষ্টে দিনাতিপাত করেন। কোন রকম রিটায়ারমেন্টের পরে ছোটখাটো একটা বাড়ি ছাপড়া তুলে পার করছেন। অনেক বড় অফিসার ছিলেন, কিন্তু 2 নম্বর পথে পা বাড়ান নাই। তাদের মানসিক যে শান্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথাই বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরজ, অনেক টাকা পয়সার মালিক হওয়ার নাম ধনী হওয়া নয়, ইন্নাল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো সে যে মনের দিক থেকে সে জানে তার কোনো দুর্বলতা নাই, সে কোনো অন্যায় করে নাই, যেটুকু হয়েছে সেটুকু হ্যাপি, তার অতিরিক্ত ডিমান্ডও নাই, চাহিদাও নাই, চাহিদাকে সীমিত করে ফেলেছে। এ হলো আসল ধনী এবং আসল সচ্ছল মানুষ। তার চাইতে সুখী মানুষ আরেকজন হতে পারে মুশকিল। হলো ওয়াজ এগুলো যতই করি, যতই শুনি, আমরা মুখে বলি হারামে আরাম নাই, কিন্তু পয়সাটা কামায়া ওই মরীচিকার মতো পয়সাওয়ালা হওয়ার আগ পর্যন্ত আমরা থামি না। যতক্ষণে পয়সাওয়ালা হয়ে গেছেন তারপরে মনে হয় যে আহারে কই, আমার তো আগের জীবনটাই অনেক বেশি অনেক বেশি সুখী জীবন ছিল, এনজয় করতাম জীবনটাকে। অতএব সৎ থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তো যে সমস্ত সন্তানরা নিজেরা হেদায়েতের পথে এসেছেন, হারাম হালাল বুঝেছেন, বাপমা বুঝে নাই, বাপমার যদি হালাল উপার্জন থাকে তাহলে সেখান থেকে আপনি আপনার ভরণ পোষণ নেবেন। আর যদি হারাম হালাল মিশ্র থাকে চেষ্টা করবেন হারামটা অ্যাভয়েড করার। তারপরও আপনার যদি বিকল্প পথ না থাকে আপনি সেটা গ্রহণ করতে পারবেন, কিন্তু আপনাকে অতি সত্বর টিউশনি করে হোক অন্য কোনো কাজ করে উপার্জন করার চেষ্টা করতে হবে। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, আমাদের দেশে গ্রাজুয়েশন করার আগ পর্যন্ত, অনেক গ্রাজুয়েশনের পরেও বাবা মার বোঝা হয়ে সংসারে বসে থাকে। এটা খুব খারাপ কথা। একজন মুসলমান তরুণ কখনো অলস হবে না। আপনি চেষ্টা করবেন সর্বাবস্থায় কাজ করার। আমার মনে আছে, আমি মাদ্রাসা যখন পড়ি, স্টুডেন্ট লাইফ থেকে আমি উপার্জন করি, আমি চাকরি করি এবং আমার বাবাকে আমি সংসারে টাকা দিতাম এবং সংসার চালাতে সহযোগিতা করতাম। কই আমার পড়ালেখাতে কোনো অসুবিধা হয় নাই। সারা বাংলাদেশের মাদ্রাসা বোর্ডের অধীনে 10 stand, third stand, second stand এগুলো করার সুযোগ আমার হয়েছে। আমি চাকরি করে পড়ালেখা করে আবার ভালো রেজাল্টও করেছি, সংসারে হেল্পও করেছি। অনেক যুবকরা আছে বেহায়ার মতো বাপের হোটেলে খাইতে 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 আধা বুড়া হয়ে যায়, এরপরেও ছাড়ে না। আছে না নাই? অতএব আমরা চাইলে প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করতে পারি। যুবকরা কাজ না পাওয়ার কারণে আকাশ শুরু করে দেয়। এই যে কয়দিন আগে দেখেন না বিশ্বকাপ গেল, কোথাকার কোন দেশ খেলতেছে, যুবক এখানে ঘন্টাকে ঘন্টা, হাজার হাজার ঘন্টা, হাজার হাজার টাকা নষ্ট করে পাগলামি ছাগলামির সীমা ছাড়িয়ে চরম একটা অবস্থা তৈরি করে ফেলেছে। গভীর রাত, ফাইনাল খেলার দিন আমার মনে আছে যে আমি লক্ষ্মীপুর থেকে মাহফিল করে যাচ্ছি, হাইওয়ে বন্ধ করে দিয়ে যুবকরা বহু দূর পাল্লার বাস ওটার সামনে নাচানাচি করতেছে। মানে ছাগলামি এবং পাগলামির তো একটা সীমা থাকে। এটা কোন পাগলামি রে বাবা, এটা কোন পাগলামি? মনে রাখবেন, একজন আদর্শ মানুষ কখনো কারোর বিরক্তির, কারোর কষ্টের কারণ হতে পারে। কক্সবাজারে গতকালকে এক হোটেলে ছিলাম, দেখি যে লবিতে ধুমধাড়াক্কা গান। ম্যানেজমেন্টকে বললাম, ভাই এটা কি? পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ আমার হয়েছে, আমি তো দুনিয়ার কোথাও এটা দেখি নাই। একটা লবিতে ওপেন স্পেস সব মানুষের জন্য। আমি এটা একটু ফোনে কথা বলবো, প্রয়োজনে কোনো কথা বলবো, কোনো কথা বলার সুযোগ নাই। এই অসভ্যতা, এই অবর্বরতা দুনিয়ার আর কোন দেশে আছে আমি জানি না। বিয়ে শাদীতে দেখবেন আপনারা যে গানের আওয়াজের চোটে আশেপাশে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়ে যায়, আছে না নাই? এমনকি ওয়াজ মাহফিল, আমার মাহফিল নিতে হলে একটা ফরমে আবেদন করতে হয়, সেখানে আমাদের 12টা 13টা শর্ত দেওয়া আছে। এই শর্তগুলোর ভিতরে একটা থাকে যে দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে মানুষের জীবনকে অতিষ্ঠ করতে পারবে না, এবং অন্য ধর্মাবলম্বী, স্কুলগামী বাচ্চা, মাদ্রাসাগামী বাচ্চা, অন্যান্য ডিউটি করবে সে মানুষগুলোকে গভীর রাত পর্যন্ত মাহফিলকে তাদের কষ্ট দেওয়া যাবে না, শর্ত লেখা থাকে। যদিও মাহফিলের আয়োজকরা বেশিরভাগ কথা শুনে না। দু এক জায়গা থেকে তো আমি মাহফিল আলোচনা না করে গাড়ি স্টার্ট দিয়ে হাঁটা দিছি যে আমার শর্ত পূরণ না হলে আমি গভীর রাত পর্যন্ত এগুলো করবো না। ভাইরা আমার, আমাদেরকে আদর্শ সমাজ গড়ে তুলতে হবে। যার হাত মুখ দ্বারা মানুষ কষ্ট পায় সে কখনো ভালো মুসলমান হওয়ার সুযোগ। অমুসলিমরা ইসলামের অনেক কিছু পালন করে, দুঃখ লাগে, আমাদের সম্পদ কোরআন হাদিসের কথা মানে ওরা, আমরা মানি না। আপনি জাপানে যাবেন, টোকিও শহরে দেখবেন, আপনি ইউরোপের অনেক দেশে ওদের অনেক খারাপ জিনিস আছে, কিন্তু ভালো জিনিসের ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমাদের কোরআন হাদিস আমাদেরকে লক্ষ্য করতে বলেছে। দেখবেন ওরা কথা বলতে হেডফোন ছাড়া কথা বলে না, হাত দিয়ে দিয়ে কথা বলে যে পাশের লোকটা যাতে ডিস্টার্ব না হয়। আমরা এত বর্বর, এত নিকৃষ্ট হয়ে গেছি, আমি সবার কথা বলছি না, যে আমার উল্লাস আরেকজনের বেদনার কারণ হচ্ছে।
যুবকরা বিয়ে শাদী উপলক্ষে বক্স ভাড়া করে এনে, ব্যান্ড পার্টি ভাড়া করে এনে ধুমধাড়াক্কা গানের আওয়াজে পুরো এলাকা প্রকম্পিত করে ছাড়বেন, ঠিক আছে তো? কয়েকজন কয় ঠিক আছে। ঘুমায় ঘুমায় ওয়াজ শোনেন নাকি? যুবকরা এই সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমার বিয়ে উপলক্ষে কোনো মানুষের কষ্ট যেন না হয় সেটা দেখার দায়িত্ব আমার, চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আপনার ফুর্তি করতে মনে চাইছে, আপনি আপনার রুমে পড়ে ফুর্তি করেন, কিন্তু আপনার ফুর্তি আমাকে ডিস্টার্ব করার কোনো অধিকার আপনার, এদিকটা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। বিধায় এসব বিষয় আমাদেরকে সচেতন হবে এবং দায়িত্বশীল হতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, যুবকরা তরুণরা উপার্জন করবেন। ওই যে বলছে কথা, এখান থেকে ওই কথা গেছে যে যুবকরা কাজ না করার কারণে আকাশ করে, এই ফুটবল নিয়ে এত মাতামাতি, এত পাগলামি ছাগলামি করে। পৃথিবীর কোন দেশের যুবকরা এত অবসর না, সবাই চাকরি বাকরি ব্যবসার জন্য ব্যস্ত আছে। রাত 3টা পর্যন্ত খেলা দেখার জন্য জেগে থেকে এরপরে মিছিল করে পটকা ফুটে পুরো এলাকা প্রকম্পিত করে দেয়। এইচএসসি এবং আলিম পরীক্ষা চলছিল তখন, পুরো এলাকাটাকে আপনার মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করে ছেড়েছে। কারণ এই ছেলেগুলো সকালে ডিউটি নাই, বেকার। সকালে যদি ডিউটি থাকতো 9টা বাজে 8টা বাজে, তাহলে এই ফাইজলামতি পাগলামি করতো। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। মানুষ না হলে কখনো ভালো মুসলমান হওয়া যাবে? ইভেন আমি গতকালকে যে হোটেলে কর্তৃপক্ষকে বলছি, ভাই আপনারা এটা মনে করেন না যে গানের আওয়াজ দেখে হুজুর বাধা দিতে আসছে। নো, not only that, গানের আওয়াজ তো বটেই, এখানে যে কোরআন তেলাওয়াতও করা হতো আর পুরা লবির মানুষের ডিস্টার্ব হতো, আমি একজন মুসলমান হিসেবে আমি বাধা দিতাম। আমার ইসলাম এটা বলে নাই যে আপনার কোরআন তেলাওয়াত সব মানুষের প্রয়োজনীয় কাজ বন্ধ করে তাকে শুনতে বাধ্য করবে। এটা কে শিখাইছে আপনাকে? একজন সাবেক সংসদ সদস্য, যে কোনো একটা আসনের নাম বললাম না, উনি আমাকে বলে যে হুজুর আমার এলাকায় যত মাহফিল হয়, 15-20টা মাহফিল হয়, সব হুজুররা চিন্তা করছে এই বেটা এমপি এরে ওয়াজ শোনাইতে হবে, এই জন্য একটা মাইক আমার বাড়ির কাছে এনে লাগায়। আমি ফোনে না কথা বলতে পারি, না একটা দরকারি কাজ সারতে পারি, হার্টের রুগী ছটফট করতে থাকি, কিন্তু হুজুরদেরকে যদি এটা বলতে যায় বলবে শালা নাস্তিক, এটা গালি দিয়া বসবে। ভাইরা আমার, এটাকে আমাদেরকে ইসলাম শিখাইছে? তরুণরা কর্মমুখী হবেন, কাজ করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি আমার কথা আপনাদেরকে বলেছি, 600 টাকা বেতনের চাকরি করেছি আমি ছাত্র জীবনে, এবং ওই 600 টাকা পরিপূর্ণ আমার বাবার সংসারে দিয়েছি। বাবা অনেক বড় ব্যবসায়ী ছিলেন, একটা সময় ধরা খাইছেন, সব ব্যবসা বাণিজ্য লসে পড়ে ভয়ঙ্কর একটা অবস্থা চলে গেছেন। আমি যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে, কোথা চাকরির নাম সহ বললাম, যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে মসজিদে ইমামতি করে বাবার সংসারে টাকা দিয়ে পড়ালেখা করেছি। কই আমরা খারাপ ছাত্র হই নাই তো, আমাদের সামনে টাকা দেওয়ার মতো ছাত্র তো আমরা খুঁজে পাইনি আলহামদুলিল্লাহ। বিধায় ছাত্ররা কর্মমুখী হবেন, উপার্জন করবেন, বাপমার বোঝা হবেন না, এবং সমাজের অর্থনীতির চাকা ঘুরতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এদেশের সবচেয়ে বড় সমস্যাগুলো একটা হলো বেকারত্ব। বেকারত্ব। আমার খুব পছন্দের একজন লেখক আছে, আলেম, ওনার একটা লেখা আমি পড়েছি, আমার অসাধারণ লেগেছে। উনি লিখেছেন যে আমাদের এই দেশে যত সমস্যা, যত আকাম কুকাম, যত সন্ত্রাসী, যত ফাইজলামতি, পাগলামি, ছাগলামি হয়, এই সবগুলার গোড়ার কথা হলো বেকারত্ব, কাজ নাই এগুলার। সব কোনো দেশে এটা নাই, আমাদের দেশে কেন এটা? ইন্ডিয়ান হাজিরা আসে তাদেরকে জিজ্ঞাসা করি, পাকিস্তানি হাজিরা যায় তাদেরকে জিজ্ঞাসা করি, আশেপাশে অন্যান্য দেশে হাজিরা জিজ্ঞেস করি, অবাক হয়ে যাই। আমাদের দেশে হজ তো বটে, ইভেন এই যে রমজানে ওমরার প্যাকেজ আমি ফ্যামিলি নিয়ে যাওয়ার প্ল্যান করছিলাম, শুনে তো আকাশ ভাব, মানে আকাশ ভেঙে পড়ে মাথার উপরে, যে থার্ড ক্যারিয়ারে ভাড়া হলো 93 থেকে 95 হাজার টাকা। অথচ নর্মাল একজন প্রবাসী দুবাই থেকে যদি আসা যাওয়া করেন তাহলে তার ভাড়া পড়বে কত? সৌদি থেকে দুবাই থেকে আসলে মিডল ইস্ট থেকে 50,000, 60,000, 70,000 সর্বোচ্চ। কিন্তু ওমরা যাচ্ছেন, হজে যাচ্ছেন, আপনাকে 1 লাখের উপরে ভাড়া দিতে হবে। কেন এই অবিচার? এবং এই ক্যারিয়ারগুলো তারা কি, এটা অবশ্য ক্যারিয়ারের ব্যাপার, কিন্তু এটা বিমানের ব্যাপার, এই বিমান কোম্পানিগুলো তারা কোনো সিন্ডিকেট করছে কিনা যায় না। যাই হোক, যদি এখন আপনি এটা হিসাব মিলান তাহলে এখনকার বাজারে 6 লাখ 6.5 লাখ টাকার নিচে হজ হয় না। এই টাকার মালিক হলে আপনার উপরে হজ ফরজ হবে। যদি হজের মাসগুলোতে, হজের সিজনে এই টাকার মালিক হন, এখন তো আর হজ চাইলেই প্রতি বছর করা যায় না, নিবন্ধন করতে হয়। ধরুন আপনার এখন টাকার মালিক হয়েছেন, তাহলে আপনি নিবন্ধন করে ফেলবেন। যখন সুযোগ পান আপনার সিরিয়াল পড়ে তখন আপনি যাবেন। মহিলা হলে ডাবল টাকার মালিক হলে তখন হজ ফরজ হবে, তিনি নিজে এবং মাহরাম। তাহলে 6 লাখ করে হলে 12 লাখ টাকার যখন মালিক হবেন তখন হজ ফরজ। এটা হলো এখনকার কথা। কেউ 5 বছর আগে তার কাছে যদি 3 লাখ টাকা থাকে তাহলে তারপর হজ ফরজ, because 5 বছর আগে 3 লাখ টাকা দিয়ে হজ করা যাইত, তিনি তখন করেন নাই, এখন তাকে করতে হবে যে কোনো মূল্যে, যেহেতু ফরজ তার উপর হয়ে গেছে, সামর্থ্য তার উপরে ছিল। তাহলে খোলাসা কথা হলো, হজ করে আসার মতো টাকা এবং ওই টাইমটাতে পরিবারের ব্যয়ভার দেওয়ার মতো টাকা যার কাছে থাকবে তার উপর হজ ফরজ।